আসসালামু আলাইকুম সবাইকে, আমি আপনাদের প্রিয় ফাহাদ খান বলছি ফ্রম ট্রান্সকম ডিজিটাল কুড়িল বিশ্ব রোড। সবাইকে স্বাগতম আমার YouTube channel the appliances Guru. আজকে আমি কথা বলবো স্যামসাংয়ের টেলিভিশন নিয়ে। জানুয়ারিতে আমাদের কিন্তু এই মাসে স্যামসাংয়ের টিভিতে, স্পেশালি স্যামসাং টেলিভিশনে ধামাকা অফার চলতেছে। তাহলে কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আমি প্রথমে কথা বলবো হচ্ছে স্যামসাংয়ের 32 ইঞ্চ একটা স্মার্ট টিভি নিয়ে। রাইট now আমাদের কাছে ট্রান্সকম ডিজিটাল কুড়িল বিশ্ব রোডে আপনারা স্যামসাংয়ের 32 ইঞ্চ স্টার্টিং যে সেগমেন্টটা আছে এটা পেয়ে যাবেন। এটা মডেলটা হচ্ছে 32H5050F, F সিরিজের একটা লেটেস্ট টিভি। এই টিভিটা সম্পূর্ণ স্মার্ট। স্যামসাং কিন্তু হচ্ছে স্মার্ট টিভি তৈরি করে থাকে। আপনারা জানেন যে টাইজন অপারেটিং সিস্টেম ইউজ করে। এই অপারেটিং সিস্টেমের বৈশিষ্ট্য হচ্ছে এই অপারেটিং সিস্টেম কখনো স্লো হয় না। এই টিভিটা কিন্তু বর্তমানে ওয়ারেন্টি হচ্ছে 3 বছর প্যানেল, 3 বছর পার্টস, 3 বছর ফ্রি সার্ভিস, মানে টোটাল আপনি কমপ্লিট 3 বছর কিন্তু ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এই টিভিটার বর্তমান প্রাইস হচ্ছে 30,500 টাকা, 1,600 টাকা ডিসকাউন্ট দিয়ে 28,900 টাকা। আপনারা যারা আমার ভিডিও দেখেন আপনারা সবাই জানেন যে আমি কিন্তু আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট সবসময় করে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাকে কল করবেন। এরপর সবচেয়ে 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 ফেভারিট সেগমেন্ট, আমাদের বেস্ট সেলিং এমন ফেভারিট সেগমেন্ট হচ্ছে 43 ইঞ্চ টেলিভিশন। স্যামসাং কিন্তু হচ্ছে গ্লোবালি 19 বছর ধরে নাম্বার 1 টিভি। আপনারা জানেন যে প্যানেল জন্য স্পেশালি ডিসপ্লে প্যানেলের জন্য কিন্তু স্যামসাং গ্লোবালি নাম্বার 1। তাহলে আমি আপনাদের সাথে কথা বলবো 43 ইঞ্চি আমাদের ফুল এইচডি যে টিভিটা আছে, এগুলো কিন্তু একদম লেটেস্ট টিভি, বেশি দিন হয় না মার্কেটে আসছে, 6 মাস হয়েছে এগুলো আসছে, মার্কেট আরো 1.5 থেকে 2 বছর থাকবে। এই টিভিটা হচ্ছে ফুল এইচডি সেগমেন্টের টিভি, মাঝে কিন্তু প্রায় আমাদের 4-5 বছর ফুল এইচডি কোনো টিভি ছিল স্যামসাং এর, কিন্তু 43 ইঞ্চি এই সেগমেন্টের মধ্যে কিন্তু মানুষ সবচেয়ে বেশি টিভি ক্রয় করে থাকে, যার কারণে স্যামসাং কিন্তু 43 ইঞ্চি ফুল এইচডি একটা টিভি আপনাদের কথা চিন্তা করে, কাস্টমারদের সেগমেন্টের কথা চিন্তা করে নিয়ে আসছে। এই টিভিটার হচ্ছে বেস্ট প্রাইস, আমরা ট্রান্সকম ডিজিটাল ছাড়া, কুড়িল বিশ্ব রোড ছাড়া আপনি কোথাও পাবেন না। I repeat, আপনি কিন্তু কোথাও পাবেন না। এটা বর্তমান প্রাইস হচ্ছে 41,900 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 39,900 টাকা। এবং স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বারটা আছে, এই নাম্বারে আমাকে কল করেন একবার টিভি নেওয়ার জন্য অবশ্যই, কারণ আমরা অফিসিয়াল ডিস্ট্রিবিউটর হচ্ছি স্যামসাং এর। এরপর আমরা চলে আসবো হচ্ছে 43 ইঞ্চের হচ্ছে 4K resolution. আমরা কিন্তু আগে একটা টিভি নিয়ে কথা বলছি যেটা হচ্ছে আপনাদের ফুল এইচডি রেজুলেশনের, আর এটা হচ্ছে 4K রেজুলেশনের টিভি। এটা হচ্ছে এফ সিরিজের 43U8000F, যার বর্তমান প্রাইস হচ্ছে 53,900 টাকা, ডিসকাউন্ট দিয়ে 49,900 টাকা।
বেস্ট প্রাইস আমি করে দিব। এরপর হচ্ছে আরেকটা সিরিজ আছে আমাদের 43U8500F। এই দুইটা টিভির পার্থক্য কি দুইটা সিরিজের, এইটা নিয়ে আমি অন্য ভিডিওতে কথা বলবো। আমি জাস্ট এখন আপনাদেরকে প্রাইসটা সম্পর্কে ধারণা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বর্তমানে আপনাদের 59,900 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 56,900 টাকা 4K সেগমেন্টের টিভি। এরপর 43, 32, 43 ফুল HD 4K দেখানোর পর আমরা চলে আসবো হচ্ছে 50 ইঞ্চি। সামনে ওয়ার্ল্ড কাপ, ওয়ার্ল্ড কাপ মানে হচ্ছে বড় বড় টিভি বিক্রির ধুম পড়ে যায়। আমাদের এই 50 ইঞ্চি মডেলটা হচ্ছে 50U8500F, যার প্রাইস হচ্ছে 85,900 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 81,900 টাকা। এরপর স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা কল দেওয়ার পর তো আপনারা বেস্ট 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 প্রাইস আপনি আমাদের কাছ থেকে পাবেন, স্পেশালি আমার কাছে পাবেন। এরপর 55 ইঞ্চি হচ্ছে আমাদের স্যামসাং এর 55U8500F, যার বর্তমান মূল্য হচ্ছে 95,900 টাকা, 6,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 89,900 টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করবেন, বেস্ট প্রাইস পাবেন। আমি ভিডিওটাকে বড় করব না। স্পেসিফিকেশন ডিটেলস যদি আপনার জানতে হয় সেক্ষেত্রে আপনি আমাকে কল করতে পারেন। সামনে আস্তে আস্তে এক একটা মডেলের স্পেসিফিকেশন নিয়ে আমি ভিডিও আপনাদেরকে দিব। এই চ্যানেলের সাথে থাকলে আপনারা কিন্তু সবগুলো ভিডিও অটোমেটিকলি পেয়ে যাবেন। এরপর হচ্ছে 65 ইঞ্চ, 65 ইঞ্চ হচ্ছে U8500 4K TV, যার বর্তমান মূল্য হচ্ছে 1,33,900 টাকা, 7,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,26,900 টাকা। প্রতিটা টিভিরই হচ্ছে আপনার এডিশনাল হচ্ছে ডিসকাউন্ট থাকবে আমার কাছে। এরপর হচ্ছে 65, এটা হচ্ছে QLED একটা সেগমেন্ট, বলা যায় মিড রেঞ্জ একটা সেগমেন্টের টিভি, QLEDর মধ্যে মিড রেঞ্জ প্রাইজিং এ আপনারা মিড রেঞ্জ, বাট স্যামসাং কিন্তু সবসময় ফ্ল্যাগশিপ টিভি তৈরি করে থাকে। এটার মডেল হচ্ছে QA65Q7FAA। এটার প্রাইস হচ্ছে 1,69,900 টাকা, 6,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,63,900 টাকা। আমাদের ডিসপ্লেতে রাইট now এই টিভিগুলো আছে। এছাড়া যদি আপনার কোনো স্পেশাল মডেল রিকমেন্ডেশন থাকে যে আপনি অন্য কোনো মডেল নিতে চাচ্ছেন, ওই মডেলটা আপনি আমাকে ফোন দিয়ে জানাবেন বা হোয়াটসঅ্যাপে জানাতে পারেন। আমাদের কাছে অনেকগুলো মডেল অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে 75 ইঞ্চি আছে, 85 ইঞ্চি আছে, আপনার 85 ইঞ্চি পর্যন্ত স্যামসাং এর 4K 8K সব ধরনের ফ্ল্যাগশিপ সব বাজেটের টিভি কিন্তু আপনি আমাদের কাছে, আমার কাছে, ফাহাদের কাছে, আপনাদের প্রিয় ফাহাদ খানের কাছে পেয়ে যাবেন। আমি বারবার বলতেছি যে টিভি কেনার আগে, একটা স্যামসাং অফিসিয়াল টিভি কেনার আগে অবশ্যই একবার আমাকে কল করবেন, কারণ আমি কিন্তু কথা দিচ্ছি আপনাদের জন্য আমি সেরা প্রাইস করে দিব। তাদের ঢাকার মধ্যে আশেপাশে হলে আমি ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা করে দিব। আর ঢাকার যদি বাইরে হয় সেক্ষেত্রে কি করতে হবে, সেক্ষেত্রে অবশ্যই আমার সাথে কথা বলে বাকি প্রসেসিংটা একটু কষ্ট করে জেনে নেবেন। আমি স্পেশালি বলবো যারা আমার আশেপাশে কুড়িলে আছেন, নিকুঞ্জতে আছেন, যারা হচ্ছে বসুন্ধরাতে আছেন, একবার ভিজিট করবেন, একটু অফিসিয়াল প্রোডাক্টগুলো দেখবেন এবং ক্রয় করবেন। আর অবশ্যই আমি একটা কথা বলবো যে একটা টিভি আপনি কিনছেন, কেনার আগে অবশ্যই একটু সার্চ দেন, গুগলে সার্চ দিয়ে দেখেন, আমাকে একবার হলেও কল করেন। আমি কিন্তু আপনাদের ফাহাদ সবসময় একটা বেস্ট প্রাইস করে দেওয়ার চেষ্টা করি এবং করে দিচ্ছি বারবার। যারা আমার কাছ থেকে কেনাকাটা করতেছেন তারা কিন্তু জানেন আমি সবসময় একটা বেস্ট প্রাইস করে দিই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর চলে আসবেন। ইনশাল্লাহ দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন।